আসসালামু আলাইকুম। এমকে স্টিল কারখানা থেকে আজকে পিকআপে করে আমরা মাল ডেলিভারি দিতেছি। এটা যাবে ব্রাহ্মণবাড়িয়ার। তা আজকে আমরা আমাদের এখান থেকে যে এখানে পিক আপ দাঁড়ানো আছে, আমরা মাল ডেলিভারি দিতেছি। কতগুলা জানালার গ্রিল গোলাপ ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, এবং এসএস এর কতগুলা দরজা, এমএস এর কতগুলা দরজা গোলাপ ডিজাইনের। দর্শক, ভিডিওটা একটু দেখেন বিস্তারিত, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বরাবরের মতন এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, এমকে স্টিল থেকে সবসময় চাই আমরা নতুন নতুন কিছু জিনিস আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আজকে আমরা নিয়ে আসছি কতগুলা বক্স দরজা, জানালার গ্রিল এবং কম্পাটোলা জানালা। তো দর্শক, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আব্দুল হান্নান ভাই আমাদেরকে ওনার বাড়ির যাবতীয় যা কাজ আছে সবগুলো আমাদেরকে অর্ডার দিয়েছে। তো আজকে আমরা মালামালগুলো সম্পূর্ণ আপনাদের দেখাইলাম এবং এই মালামালগুলা পিকআপে করে পাঠাবো। তো কী কী মাল দিতেছি এবং কত টাকা পড়ছে সব আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ভিডিওটা একটু দেখেন দর্শক। তো আমরা প্রথমে শুরু করতেছি এসএস এর দুইটা বক্স দরজা। বাংলাদেশে প্রথম সবচেয়ে শক্তিশালী এবং হেভি দরজা হলো এসএস এর বক্স দরজা। কারণ হলো দর্শক, এটা এমন একটা দরজা, এই দরজার মধ্যে নষ্ট হওয়ার কিছু নেই। 50 বছর পানির নিচে চুবাই রাখলেও এই দরজা যেমন আছে এমনই থাকবে। কারণ হলো এটা হলো অরিজিনাল এসএস, স্টিলটেক কোম্পানির অরিজিনাল এসএস। তো এই দরজাটার সাইজ হলো দর্শক 4 ফুট বাই 7 ফুট, আর এই দরজাটার সাইজ হলো 3.5 ফুট বাই 7 ফুট। তো এই দরজাটাতে আমরা দেন কি কি দিয়েছি, গোলাপ ডিজাইন সেম ওই দরজাটার মধ্যে একই ডিজাইন দিয়েছি দর্শক। এইটা 4 ফুট বাই 7 ফুট দরজাটা, এটা হলো সামনের সাইড, আর এই দরজাটা হলো পিছনের সাইড। তো আপনাদেরকে দেখার সুবিধার জন্য সামনের এবং পিছনের দোনো সাইডে আপনাদেরকে দেখাইতেছি। তো প্রথমে সামনের সাইডে আমরা কি কি দিয়েছি দেখেন। সামনের সাইডে আমরা এখানে যে শীটটা দিয়েছি, এই শীটটা হলো 0.8 এবং উন্নত মানের একটা হ্যান্ডেল লক দিয়েছি, 5টা চাবি বিশিষ্ট, এবং একটা খুবই ভালো মানের রোল্যান্ডের ইন্ডিয়ার একটা হ্যাজবল ব্যবহার করেছি এবং একটা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং আরেকটা দূরবীন ব্যবহার করেছি। কারণ এই দর্শক, এই দূরবীনটা দিয়ে আপনারা বাইরে থেকে কে আসছে নক করলে যাতে আপনারা দেখে তারপরে খুলতে পারেন। আর এখানে যে চৌকাঠটা দিয়েছি দর্শক দেখেন, চৌকাঠটা কাঠের চৌকাঠের মতন 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি চৌকাঠ, ঠিক সেম কাঠের চৌকাঠের মতন এবং ধানসিঁড়ি ডিজাইন চৌকাঠ। এটা হলো সামনের সাইড দেখালাম, এখন পিছনের সাইডটা দেখাই। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডেও আমরা দিয়েছি একটা হ্যান্ডেল আর একটা হ্যাজবল আর একটা উপরে একটা সিটকিনি ব্যবহার করেছি এবং 4টা কবজা ব্যবহার করছি এসএস এর। সম্পূর্ণ মাল কিন্তু এখানে দর্শক এসএস ছাড়া এখানে আর কোনো মাল নাই। তো দেখেন সব দর্শক, এটা হলো ওনার মেন দরজা হিসাবে এই কারণে হ্যান্ডেল লক দিয়েছে, আর এটা হলো ওনার ভিতরের দরজা, যার কারণে এখন ওনার এখানে হ্যান্ডেল লক দেয় নাই, ব্যবহার করে নাই। তো ভিউয়ার্স, এই রকম দরজা যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে 4 ফুট বাই 7 ফুট একটা দরজা পড়বে 26,000 টাকা, 3.5 ফুট বাই 7 ফুট একটা দরজা পড়বে 23,000 টাকা। আর কেউ যদি লক ব্যবহার করতে চান তাহলে এটা এক্সট্রা খরচ হবে আলাদা 3,000 টাকা। এটা হলো যার যার ইচ্ছা। এই হলো আমাদের এসএস এর আজকে কার্যক্রম দেখালাম।